আলমনি মা আপনাদেরকে ডাকছি। আলমনি মা, আব্বা, সাজ্জা সাহেব, সাজিম সাহেব, রিদিয়ার সাথে যারা মুসলমান আছে সবগুলাকে ডাকছি, সবগুলাকে ডাকছি। আনিকের সাথে যতগুলো মুসলমান আছে সবগুলাকে ডাকছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেকগুলো হুজুর আসছে,
হ্যাঁ, সাদা সাদা কি যেন।
সাদা সাদা কি যেন স্পষ্ট দেখতে পাবো ইনশাআল্লাহ। হুজুর আপনারা সবার ভিতরে বসেন। বিসমিল্লাহ। আল্লাহ তার দৃষ্টিশক্তি সব খুলে দেন, একেবারে অন্তঃশক্তি দৃষ্টিশক্তি সব খুলে দেন, দিনের মতো আলোকিত করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এবার স্পষ্ট দেখতেছে হুজুরদেরকে অনেক পর্দাশীল মহিলারা, হ্যাঁ অনেক পর্দাশীল মহিলারা আসছে,
আগের থেকে, হ্যাঁ। হ্যাঁ, আগের থেকে অনেকটা।
পরিষ্কার চিনায় ইনশাল্লাহ।
হুম।
আরো পরিষ্কার দেখবো, আরো পরিষ্কার দেখবো। আল্লাহ আপনি আরো পরিষ্কার করে দেন, আরো পরিষ্কার দেন। আল্লাহ স্পষ্ট করে দেন, দিনের মতো আলোকিত করে দেন। কি যেন নামের? হ্যাঁ, সীতু, শীতুলির দৃষ্টিশক্তি সব খুলে দেন, একেবারে দিনের মতো আলোকিত করে দেন। আল্লাহ উত্তম সাহায্য করে, আপনি উত্তম সাহায্য করে, উত্তম সাহায্যকারী, স্পষ্ট দেখবে। এবার হুজুরদেরকে দেখতে পাবে স্পষ্ট।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা।
হ্যাঁ।
যেইটা হুজুররা বলবে সেইটা বলবা তুমি, হ্যাঁ, আর কোনো বাড়তি কথা বলার তোমার দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
হুম।
হুজুর আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ বলছেন, আলহামদুলিল্লাহ বলছে
বলছে, বোঝা যায় না অতটা, মনে হইলো যেন ভালো আছে।
হুজুর। আর হুজুর আর কাছে আগাই বসেন। আল্লাহ স্পষ্ট করে দেন, আরো দিনের মতো আলোকিত করে দেন। এই পোশাকটাও সুন্দর না, এই জন্য স্পষ্ট হয় না। হুজুর আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, জাজাকাল্লাহ। হুজুর আপনারা মেহমান, আপনারা আসছেন রসুলের একটি সুন্নাত মেহমানদারি করানো। আপনারা সকাল সকাল আসছেন, আপনাদের জন্য সকালে উত্তম নাস্তার ব্যবস্থা করা। সবার সামনে খাবার গেছে,
না।
হ্যাঁ স্পষ্ট দেখতে পাও না তুমি?
না, ঝাপসা।
ঝাপসা দেখতেছো, এই জন্যই তো কইতেছো না। বিসমিল্লাহ।
আল্লাহ আপনার এই বান্দি নামাজ পড়বে বলছে এবং ঘরে সবাইকে নামাজি বানানোর জন্য চেষ্টা করবে, দাওয়াত দিবে। আল্লাহ সেই তওবাকে আল্লাহ কবুল করে নেন, আর তার যত ভুল আছে ভুলগুলো ক্ষমা করে দেন, তার দৃষ্টিশক্তি সব খুলে দেন। আল্লাহ আপনি কোরআনকে জাহের করে দেন। আল্লাহ আপনি কোরআনকে জাহের করে দিলে অবশ্যই সে কোরআনের দিকে ধাবিত হবে, আশাবাদী আমি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি অবশ্যই কোরআনকে ধাবিত করবেন, অবশ্যই আপনি এই রোগীটার দৃষ্টিশক্তি সব খুলে দেন, একেবারে দিনের মতো আলোকিত করে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। স্পষ্ট দেখতেছে এখন?
হুম।
শুক্রিয়া। হুজুরদের খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ।
শুক্রান জাজিলা। হুজুর আপনারা পানি খাবেন?
হ্যাঁ।
শুক্রিয়া। সবাই সামনে জগ গ্লাস গেছে,
হ্যাঁ।
হুজুর সবাই পান করেন। এই মাইয়া, এই মাইয়া, এই মাইয়া, তুই যাও কই। এই যে ছোট বাচ্চার নাম কি?
আর নাম মুমিন।
মুবিন।
মমিন, মমি
মমিন না, মুবিন।
মুবিন মুবিন।
মুবিন।
হ্যাঁ,
মুবিনের মার নাম
মুবিনের নাম ইমা।
ইমা।
হ্যাঁ,
হুজুর এই ঘরে এই ঘরের ছেলে, ইমার ছেলে, মনিরের ছেলে, কি জানি নাম কি?
মুবিন মুবিন।
মুবিন। পাইছেন হুজুর ছোট্ট বাচ্চা?
হুম।
হুজুর দেখেন তো একটু ভালো করে, ওর শরীরের ভিতরে কোনো জাদুটনা বান জিনের ক্ষতি, মানুষের ক্ষতি যেগুলো আছে সবগুলাকে নিয়ে আসেন। হুজুর খাঁচার ভিতরে ঢুকছে কয়টা?
দুইটা।
দুইটা। দুইটাই আছে না আরো আছে?
দুইটাই আছে।
ওই রুগীর মারে হংসগণ। হুজুর রুগীর মার, হ্যাঁ
কিরা দেশে এটা কইতে পারেন? এই আইসে কোথা দিয়ে বা কি এইগুলো এগুলো কি জানা যায়?
অবশ্যই বলতে পারবে, এত বিস্তারিত কথা বলার সময় নেই, কথা বলতে পারো সব, তোমার এক রুগী না।
মানে কোন জায়গা দিয়ে এইটা একটু একটু জানতে
হুজুর রুগীটাকে কোন জায়গা থেকে অ্যাটাক করছে একটু সেটা একটু জানতে চাইতেছে গার্ডিয়ান পক্ষ, একটু দেখেন তো।
একটু জানার দরকার।
আল্লাহ মমিন জিনদেরকে স্পষ্ট দেখাই দেন কোন জায়গা থেকে কোন পথে। নানা বাড়ি, দাদা বাড়ি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দাদা বাড়ি।
দাদা বাড়ি কোন জায়গা থেকে হুজুর স্পষ্ট দেখতে পাইবেন? বাড়ির সামনে, পিছনে?
পিছনে।
পিছনে। পিছনে জায়গাটা এমনি একটু খারাপ, আমারটা আমার দ্বারা আমি ছোটবেলা যাইতাম আমি বাড়িতে, আমার দ্বারা একটু আনিজি নিজি লাগতো।
ওই পিছনে কোনো ব্যক্তি না, মানে এটা কি কোনো ব্যক্তিগত?
হ্যাঁ এই পিছনে, ঠিক আছে। হ্যাঁ জিন জিন জিন, না না জিন। হুজুর এর কোনো ব্যক্তি পাঠাইছে?
না।
ওরা এমনি আসছে?
হ্যাঁ।
এটা কি শত্রুতামি ওর মার সাথে ছিল?
হ্যাঁ।
ওর ওর মার সাথে কটা আছে? সবগুলো ধরেন। ওর মারে পাইছেন? কি যেন নাম?
ইমা ইমা ইমা
রিমা, ইমা, ইমা পাইছেন হুজুর?
হ্যাঁ।
হুজুর ধরেন।
একটু কোলা নিলে একসাথে আসে আরেকজনের কাম।
হুজুর কটা ঢুকছে?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
ওদের এই দুইটা বাদে আরো তিনটা এসে।
হ্যাঁ।
ওদের এরা কি এই এই পাঁচটাই কি এই মা ছেলেকে ডিস্টার্ব করে?
হ্যাঁ।
এখন থেকে আর ডিস্টার্ব করবে?
না।
ওরা কি মুসলিম? দেখেন তো মুসলমানের সাদা হয়েছে পোশাক, পোশাক করা সাদা হয়েছে।
তিনটা।
তিনটে। তোরা মুসলমান কি করস? হাই করস কি? থাপড়া দিয়ে একা দাঁত ফেলাই দিম ফাজিল। হাই কি লেগালি? কি কয় হুজুর?
ওরা ওদেরকে ই করতে আসছে,
কি করতে? ওই ওদেরকে সাইজ করতে আইছে?
ওদেরকে বিভ্রান্ত করতে আসছে।
কাদেরকে বিভ্রান্ত? এই রুগীদেরকে?
ওর মা ওর মা যেন নামাজটা পড়ে তাই জন্য।
এই কেরা কেরা আসছে? যারা যারা নামাজ পড়তে দিচ্ছে না তাদের হাত দুইটা কাটা যাবে। আল্লাহু আকবার। কয়টা হাত কাটা গেছে?
বুঝলেন?
দুইজন হাত কাটা গেছে। ওই দুইটাকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দেবো হুজুর।
জি।
সমস্ত শরীর পোছানো, নুন মরিচ লাগানো, চিৎকার মারতেছে।
হুম।
এক মিনিটের ভিতরে মৃত্যু হবে, এক মিনিট পরে মৃত্যু হবে। আরে হুজুর এই তিনটার কি করবো? হুজুর এই তিনটাকে কি করবো? এরা কি ভালো হবে? এরা কি ভালোর জন্য আসছে? এদেরকে কি করা যায়? জেলখানা রেখে দেবো?
হ্যাঁ।
শাস্তি দিয়ে দেবো কিছু?
হ্যাঁ।
তাহলে শাস্তি দেওয়ার সেই ওরা তো ভালো হইবে নি, ভালো হইব নি,
ওদের জেলখানা আটকে রাখে।
আটকে রাখবো? আচ্ছা, জেলখানার ভিতরে আবদ্ধ থাকবি। হুজুর হালকা পাতলাটা আজাব দিয়ে দিস নাকি?
হ্যাঁ।
ইনশাল্লাহ যতক্ষণ জেলখানার ভিতরে তোরা খালেদ দিলে তওবা না করবি ততক্ষণ পর্যন্ত জেলখানার ভিতরে থাকবি। এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফ্লোরগুলা সব গরম উত্তপ্ত থাকবে।
জেলখানার ফ্লোর গরম হয়ে যাবে। লাফাইতেছে, লাফাই থাক, লাফাই থাক।
হ্যাঁ।
আমি
আর কি আর কেউ কোনো সমস্যা আছে?
এই আমার একটু একটু দেওয়া হতো।
আমার আছে একটু হুজুর।
আমার নাম
কাজ
হুজুর এই বেরি পুত্রবধূ বড় বউ কাজল পাইছেন?
হ্যাঁ।
হুজুর দেখেন তো তার কোনো জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি সবগুলো ধরেন। হুজুর কেউ ঢুকছে নতুন?
না।
কোনো সমস্যা আছে হুজুর?
না।
কোনো জাদুটনা বান?
না।
কোনো সমস্যা নেই, শুক্রিয়া। আপনার কোনো সমস্যা নেই, খালি হুদুদি খাও দিতেছেন দেওয়ার আগে।
আর একটু দেওয়া সাবধান একটু দেওয়া আর না ওই।
হুজুর এর মেয়ে শান্তা পাইছেন হুজুর?
হ্যাঁ।
হুজুর দেখেন তো আর কি সমস্যা আছে? জাদুটনা বান জিনের ক্ষতি তোর মাথা ব্যথা? হুম হ্যাঁ অবশ্যই জিন আছে। হুজুর দেখেন ভালো করে আটক করেন।